তাহলে মাইরালাম একটা বিদ্যা কইছে আমি এক কারেন্টের ইটা বিল মাইরা তুমি চিনতে নাই আমার বালা।
চুরি দাঁড়ি চুরি বাটপারি লেটার মস্তান এই আয়ো।
দুই লাখ আট হাজার।
মোবাইল নাম্বার কোন?
Nine seven seven
nine double seven four six one
four six one eight nine three
eight nine zero eight nine three.
eight nine three three
কত? দুই লাখ
আশি হাজার আট হাজার।
দুই লাখ আট হাজার। আচ্ছা, তাই যে দুই লাখ আট হাজার টাকা আপনি ক্যাশ নিচ্ছেন না অনলাইন নিচ্ছেন? আপনি ভালো করে এখন একটা ভিডিও করো,
একটা ভিডিও করো, ভিডিও করো।
আরে ও ভিডিও কর না, তাহলে কথা নেই।
অক্ষণে কথা কইবো যেটা করতো না।
এই যে কইতা
তার কথা বাদ তোরা কথা রাস্তা একটা।
আপনি ওনার থেকে কত টাকা নিচ্ছেন? দুই লাখ আট হাজার। কি নাম ওনার?
না না কোনো
তপা দে।
তপাতে। অনলাইনে নিচ্ছেন? ক্যাশ নিচ্ছেন? দুই লাখ আট হাজার ক্যাশ। আচ্ছা, দুসরা
আমার মিসেস থেকে পারমিতা ঘোষাল।
আচ্ছা, পারমিতা আয়ো সামনে। নাম কত টাকা নিছো?
আমি নেই, কোম্পানির মানি রিসিট আছে তো, কোম্পানির লোক তো আপনি, ঠিক আছে।
চলো জেন্টলম্যান, জেন্টলম্যান খুল না, সে খুলবো, সে খুলবো, খুলে ঢুকবো। না খুললে আমি একটা লাভ মারমু জোরে। ওঠ।
এর গায়ে একটা টুকিও দেওয়া হয়েছে না, খালি দিতাম আসলাম সবাই।
থানাতে একটা খবর গেছে একজন লোকের ডিটেন করছে। তারপরে আমরা এলাম, আয়া দেখলাম অনেক লোক ভিড় করে আছে। এই এলাকার সাধারণ মহিলারা রে ফুসলাইয়া ফ্ল্যাট দিব, কাউকে বলছে ফ্ল্যাট দিব, কাউকে বলছে ইয়ে কার পার্কিংয়ের জায়গা দিবে বলে। এই ভদ্রলোক বাড়ি ওয়েস্ট বেঙ্গল, এখানে ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত। সে মোটামুটি আট দশ লাখ টাকা খাতিয়ে নিচ্ছে। দীর্ঘদিন ধরে তারা পায় না। আজকে তারা সবাই মিলে অ্যাসেম্বল হয়ে মহিলারা ঘেরাও করে ধরছে। এখন তারা প্রত্যেকে যার যার অভিযোগ আছে থানাতে দিব, এফআইআর রেজিস্টার হবে, তদন্ত হবে।
যাদের কাছ থেকে টাকা, যাদের
হ্যাঁ, স্বীকার গেছে কার কার থেকে নিছে, মোটামুটি এন পাঁচ ছয় জনের নাম পাইছি। মহিলারা থেকে কেউ থেকে দুই লাখ, কেউ থেকে দুই লাখ ছাব্বিশ হাজার, এক লাখ এরকম করে টাকা নিচ্ছে।
যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের মানে কি বলা হয়েছিল, কি দেওয়া হবে তাদের?
তাদেরকে ফ্ল্যাট দিবে কাউকে বলছে, কাউকে বলছে কার পার্কিং দিবে।
এখন অবধি আপনারা মানে কতজনের নাম পেয়েছেন যে টাকা নিয়েছে বা কত টাকা নিয়েছে?
এখন অবধি ছয় জনের নাম পেয়েছি, প্রায় আট লাখ টাকার মতো নিছে। আর ভিকটিম একুশ পার্সেন্ট সে স্বীকার গেছে নিছে।
নামটা কি ওনার?
হুম, নাম বলছে দীনেশ সরকার, বাবার নাম মনোরঞ্জন সরকার, ওয়েস্ট বেঙ্গল বাড়ি, আরামবাগ।
বয়সটা কত হবে?
ওয়েস্ট বেঙ্গল। বয়সটা তেতাল্লিশ চৌচল্লিশ হবে।
Thank you.